সোনার ছেলে মেয়ে, তাদের জন্য আমি নতুন করে আজকে বাঁচতে শিখলাম। চাঁদাবাজি করার সময় ধরা পড়ে জেলেও নাকি গিয়েছে। সেটা আসলো আজকে। 3 দিনের বয়সের একটা বাচ্চা ছিল, সেই বাচ্চার কান্না আমি শুনতে পেয়েছি। 42 মিনিট আমি ঘড়ি দেখে রেখেছি।
Star TV 23.
এই কথা বলার ভাষা এতটা আমি আবেগী হয়ে গেছি, কারণ আপনারা সকলেই জানেন এই নওগাঁ জেলায়, পুরো জেলাতে যখন 5 তারিখের আগে নানাভাবে অনেক জায়গাতে সাধারণ মানুষ, ছাত্ররা নির্যাতিত হচ্ছিলেন, তখন নওগাঁ জেলাতে কিন্তু সর্বপ্রথম আমাদের এই মেডিকেলের সোনার ছেলেমেয়েরা নির্ভীকভাবে সবার আগে এই জায়গাতে এসে প্রতিবাদের কণ্ঠ তারা জানিয়েছিল। কাউকে তারা ভয় পায়নি। এই সোনার ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে তৈরি করতে আমরা সারাক্ষণ কাজ করে চলেছি। একই সাথে আমাদেরকে, আমাদের চিকিৎসকদেরকে, আপনারা জানেন নওগাঁ মেডিকেল কলেজে এখনো নির্দিষ্ট ভবন তৈরি করে ওঠা সম্ভব হয়নি, এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা কখনো সদর হাসপাতাল নওগাঁ মেডিকেল কলেজকে আলাদাভাবে দেখিনি। আমরা শুরু থেকে সবাই একাত্ম ছিলাম, একাত্ম ছিলাম। আমাদেরকে একই সাথে একজন চিকিৎসককে এই হাসপাতালে সকাল থেকে বিকালের আগ পর্যন্ত একইভাবে কাজ করতে হয়। এখানে আমরা নিঃশ্বাস ফেলার সময় পাই না, খাবারের খাওয়ার সময় পাই না। এখানে আমাদেরকে ওয়ার্ডে রাউন্ড দিতে হয়, এখানে আমাদেরকে ছুটির কাগজ লিখতে হয়, তারপরে এখানে তারা থাকে। অনেক অনেক জায়গা আছে যেখানে চিকিৎসা সেবা এখনো সেভাবে পাচ্ছে না, অনেক প্রত্যন্ত এলাকা, সেখানে টেলিমেডিসিনে ভিডিও কনফারেন্সে আমাদেরকে প্রত্যেক দিন সপ্তাহে 2-3 দিন করে বসতে হয়। এরপরে তৃতীয় বর্ষ থেকে শুরু করে ক্লিনিক্যাল সাবজেক্টে আমরা যারা তৃতীয় বর্ষ পঞ্চম বর্ষের ছাত্রদেরকে আমাদেরকে যত্ন নিতে হয়, তাদেরকে বিকালবেলা আমাদেরকে সন্ধ্যাবেলা এসে আমাদেরকে পড়াতে হয়, আমাদেরকে আউটডোরে বসতে হয়। এত কিছুর মধ্যে গতদিন যে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা ছিল একদম অপ্রত্যাশিত। আমি আপনাদের কাছে জানাতে চাই, পূর্ব ঘোষণা ছাড়া এরকম ভাবে কর্মক্ষেত্রে 35 থেকে 40 জন মানুষ রোগী দেখা, আমি তখন আউটডোরে রোগী দেখছিলাম, তখনও আমার অনেকগুলো রোগী বাকি ছিলেন। এবং আপনারা জেনে থাকবেন আমার রোগীরা কিন্তু শিশু, 3 দিনের বয়সের একটা বাচ্চা ছিল, সেই বাচ্চার কান্না আমি শুনতে পেয়েছি। 42 মিনিট আমি ঘড়ি দেখে রেখেছি, 42টা মিনিট একইভাবে আমার ঘরের মধ্যে প্রথমে এসে তারা দরজা লাগাতে চায় এবং তাদের সাথে যে নারী নেতৃত্ব যারা ছিলেন কোনোভাবে তারা কোনো মেয়েকে ঢুকতে দিতে চায় না। আপনারা বলুন, একটা স্বাধীন রাষ্ট্রে আমরা আসছি রক্তের বিনিময়ে, এইখানে আসবার পর আমি আমার ঘরে বসে তাই ভুগছি। আমার রুমের যে অ্যাসিস্ট্যান্ট সেও একজন মহিলা, সেই মহিলাকেও তারা বলে আপনি বাইরে চলে যান। এবং ছেলেরা ছাড়া প্রথমে ওখানে ওদের গ্রুপের কোনো মেয়েকেও অ্যালাউ করছিল না। আমি তখন বলেছি না, আপনাদের যারা নারী নেতৃত্ব তাদেরকে আমার পেছনে আমার সামনে দেন। তারপরে ওনারা ঢুকে দরজা বন্ধ করছিল। আমি বললাম না ভাই, দরজা বন্ধ করেন না, আমি কথা বলবো, অসুবিধা নাই, কিন্তু দরজা খোলা রাখেন, দরজা বন্ধ করে কথা না, আমি লেডি ডক্টর। এরপরে অশ্রাব্য ভাষা এবং 35 জন মানুষ, 35টা মোবাইল, সমস্ত মোবাইলে একই সাথে ভিডিও ধারণ। বাহিরে যে রোগীরা অপেক্ষা, তারা যদি এতই বৈষম্য বিরোধী হয় আর তারা যদি সত্যিকারের একটা রোগীর প্রতি মায়া মমতা থেকে থাকে, তাহলে বাহিরে যে আমার ছোট ছোট বাচ্চা, 15-16টা বাচ্চা তখন অপেক্ষারত, 3 দিনের বাচ্চা কান্নার পর কান্না, কই তাদেরকে তো আমাকে তারা দেখতে দিল না। এবং আমরা যখন বললাম যে আমরা এভাবে তো অফিসিয়াল কোড নাম্বারটা বলতে পারি না ভাই, এটা আসলে হয় না। আমরা বিএমডিসির কোড নাম্বার উন্মুক্ত, আপনারা বোঝেন, বিএমডিসির কোড নাম্বার উন্মুক্ত, যে কেউ আমাকে প্রশ্ন করতে পারে, কিন্তু আমাদের যে অফিসিয়াল যেটা কোড, সেটা কিন্তু আমরা কোড নাম্বার, এটা সরকারি, এটা আমরা কিন্তু সবসময় বলতে পারি না। ওনারা আমাকে সম্পূর্ণভাবে মিথ্যা একটা আশ্বাস দিলেন, মিথ্যা কথা বললেন আমার উপর জোরপূর্বক। আমাদের তত্ত্বাবধায়ক স্যার নাকি ওনাদেরকে আমার কাছে পাঠিয়েছেন যে আপনাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা হচ্ছে ওই ডক্টরের রুমে যেয়ে আপনারা যা খুশি তাই প্রশ্ন করতে পারেন, কোড নাম্বার সহ যে কোনো কিছু। যতবার আমি আমার ডকুমেন্ট, সম্মানিত সুধী, কোন স্বাধীন দেশে এভাবে একজন কর্মকর্তার কাছে, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের কাছে এভাবে কাগজ দেখতে চাওয়ার নজিরবিহীন। এরপরে হচ্ছে যে আমাকে বাধ্য করে, অদ্ভুত বিষয়, বৈধ কাগজ যেগুলো আমার কাছে ছিল তারা সেগুলো দেখতেও রাজি না, তারা কোনো একটা প্রশ্ন কমপ্লিট করছে না, আমার কোনো উত্তরও কমপ্লিট করতে দিচ্ছে না। এবং আমার পরিবার থেকে শুরু করে যত রকম ইস্যু দিয়ে আমাকে ওখানে বিধ্বস্ত করা যায়, কোনোভাবেই তারা কোনো চেষ্টার ত্রুটি করেনি। এবং যখনই আমি তাদের সাথে বলার চেষ্টা করছি যে আমি স্যারের রুমে যেয়ে কথা বলি, আমি আমার স্যারের রুমে যেয়ে কথা বলি, তখনই তাদের, আপনারা বিশ্বাস করবেন কিনা, তাদের যে একটা বডি ল্যাঙ্গুয়েজ সেটা এমনই জঘন্য যে আমি যে কোনো মুহূর্তে ওখানে একটা শ্লীলতাহানিতে পড়তে পারি। শুধুমাত্র এইরকম একটা বিপদ না আনার জন্য বুদ্ধিমত্তার সাথে, আপনারা প্রত্যেকে দেখেছেন, আমার সোনার ছেলেমেয়েরা প্রত্যেকে দেখেছে কতক্ষণ ধরে ধৈর্য সংবরণ করে আমি জবাবের পর জবাব দিয়ে গেছি, কিন্তু তারা আমাকে ফোন হাতে নিয়ে কাউকে ফোনও করতে দেয়নি। আমি যে আমার হাজব্যান্ডকে ফোন দিব, আমি যে আমার কলিগদেরকে ফোন দিব, আমার ভাইকে ফোন দিব, কাউকে ফোন দিতে পারিনি, কোনো ছাত্রকে ফোন দিব, কাউকে ফোন দিতে পারিনি।
এইভাবে 42টা মিনিট আমাকে তারা নির্যাতন করে তাদের ভুয়া পরিচয় দিয়ে, তারা বলেছে তারা সাংবাদিক, তারা বলেছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি। আজ জানতে পারছি, আজ যখন আমরা নওগাঁ জেলার সত্যিকারের বৈষম্য বিরোধী নেতাদেরকে পেয়ে গেছি, আমাদের পথ প্রদর্শক যারা এই স্বাধীন দেশে আমাদেরকে কিভাবে চলতে হবে আজকে নতুন করে শিখিয়ে দিল, নতুন করে এই নবীন প্রবীণদেরকে নবীনেরা নতুন করে শিখিয়ে দিল। তাদের যখন আমরা খোঁজ পেলাম, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, জানতে পারলাম তারা নাকি কেউই প্রকৃত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি নন। এবং যারা সাংবাদিক এসেছিলেন, অত্যন্ত যে আমাদের সামনে আমাদের অনেক সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, যাদের সাথে আমরা যাদের সঙ্গে অনেক বেশি আমাদের তাদেরকে আমরা রেসপেক্ট করি, আমরা আমাদের সামনে আমাদের ভাইরা আছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, সেদিন যারা এসেছিলেন তাদের মধ্যে কেউ কেউ এমনও আছে এই নওগাঁ শহরে তারা টাকা নিয়ে চাঁদাবাজি করার সময় ধরা পড়ে জেলেও নাকি গিয়েছে, সেটাও কানে আসলো আজকে, সেটাও কানে। ভাই, আমি যখন এই সমস্ত পত্রিকাতে আমার বিরুদ্ধে, আপনারা বুঝতে পারছেন আমার মনের অবস্থা কেমন হতে পারে, এবং ওই রকম নির্যাতন হওয়ার পরেও আমি আমার 15টা বাচ্চাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে আমি চোখে পানিও আনতে দিই, আমার কাজ আমাকে করতে হবে, সম্পূর্ণভাবে কাজ করে তারপরে আমি বাসায় গেছি। কিন্তু আমি তো মানুষ না, রক্ত মাংসের। বাসায় যাবার পর 1 ঘন্টা আমি কারোর সাথে কথা বলতে পারিনি। আমার বাবা মা, আমার স্বামী, আমার ছেলে, আমার ভাই, ভাইয়ের বউ সবাই চারপাশে বসে আছে, অপেক্ষা করছে আমি কখন মুখ খুলবো। আমি এত ট্রমাটাইজ ছিলাম। 1 ঘন্টা পরে মুখ খুলেছি এবং সবাই মিলে 4:30টার দিকে ওই দিন আমরা ভাত খেয়েছি। কতটুকু একজন চিকিৎসক, সে একটা খুব এমার্জেন্সি জব করে, তার একটা ডিসিশনের উপরে একটা রোগীর অনেক কিছু নির্ভর করে। ভাই, এই দেশে চিকিৎসকদেরকে যদি আপনারা যারা আমাদের সাথে এরকম আচরণ করছে তাদের বোধোদয় হোক, আমি সৃষ্টিকর্তার কাছে এই দোয়া করি, এরকম চিকিৎসক যারা রোগীর জীবন মৃত্যু নিয়ে কাজ করে, রিস্ক নিয়ে নিজের, তাদেরকে মানসিকভাবে এত নির্যাতন করেন না ভাই, এত নির্যাতন করেন না। কারণ তারা হচ্ছে যে তাদের সমস্ত কিছু পিছনে ফেলে রেখে এসে শুধু রোগীর জন্য নিজেকে বিলীন করে দেয়। আর আমি আমার বক্তব্যের শেষে সবার কাছে আমার এই আকুল আবেদনই থাকবে, সঠিকভাবে আমরা যদি কোনো অন্যায়কারীও হয়ে থাকি, আমি নিজেও, আমি আপনাদের সামনে নওগাঁর একজন সন্তান হিসেবে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে থেকে বলছি, আমিও যদি কোনোদিনও কোনো অন্যায় করে থাকি, সঠিক নিয়মে আপনারা আমারও বিচার করবেন।
কিন্তু এভাবে নয়, এভাবে হয় না। সঠিক নিয়মে, সঠিক তদন্তের মাধ্যমে, কর্তৃপক্ষের মাধ্যমে আপনি আমার চাকরি খেয়ে নেন, আমি সালাম আলাইকুম বলে চলে যাব। কিন্তু এভাবে নয় ভাই, এভাবে নয়। একটা 3 দিনের বাচ্চা একটা ঘন্টা ধরে কান্নাকাটি করছে, তাকে আমার কাছে আসতে দেওয়া হয়নি। পরিশেষে আমাদের আজকে এই যে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি, আমার আসলে যেহেতু আমার ঘটনাটাই সবচেয়ে বেশি রিসেন্ট এবং আসলে আমি বাকরুদ্ধ হয়েছিলাম দুদিন, তারপর আমি আমার কাজে কোনো অবহেলা করিনি, আমি কষ্টের মধ্যেও করেছি। কিন্তু আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ, আমাদের নওগাঁ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক স্যার সহ আর যে আমাদের মধ্যে আমাদের নওগাঁ মেডিকেল কলেজের শ্রদ্ধেয় স্যাররা আছেন, আমাদের নওগাঁ সদর হাসপাতালের শ্রদ্ধেয় আমার চিকিৎসকবৃন্দ আছেন, সর্বোপরি সবার থেকে বেশি যাদের প্রতি আমার নতুন করে আস্থা জন্মালো, আমার ছাত্রছাত্রী, যাদের জন্য আমি আজকে এখানে এসে দাঁড়াতে পেরেছি। আমি জানতাম না, আমি জানতাম না নওগাঁর আপামর জনতা আমাকে এত ভালোবাসে, আমি জানতাম না। আমার মা বলেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ধৈর্য ধরো। প্রথম দিন আমি খুব অপদস্থ ছিলাম যে কি হচ্ছে, আমাকে এত মিথ্যা অপবাদ কেন দেওয়া হচ্ছে। তারপরে যখন আস্তে আস্তে সময়টা গড়াতে লাগলো, তখন আমি দেখলাম আমি যাদেরকে এতদিন ধরে সেবা দিয়ে আসছি, আমার ছোট ভাই ছোট বোন, বড় ভাই বড় বোন, আমার বন্ধু বান্ধব থেকে শুরু শিক্ষক বৃন্দ, সর্বোপরি আমার এই যে আমার নতুন করে আমি যাদেরকে খাঁটি যাদেরকে চিনলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রকৃত যারা যোদ্ধা, এবং সর্বোপরি আমার মেডিকেল কলেজের যারা আমার সোনার ছেলে মেয়ে, তাদের জন্য আমি নতুন করে আজকে বাঁচতে শিখলাম। তো তাদেরকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। তারপরেও আমার কথা বলার মধ্যে যদি কোনো অসংলগ্নতা আপনারা পান, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বুঝতেই পারছেন যে আমি কতটুকু ট্রমাটাইজড হয়ে আছি। ধন্যবাদ সকলকে।
Star TV 23.